সুপ্রিয় ভাই ও বোনেরা, বাংলাদেশ আজকে প্রস্তর যুগে প্রবেশ করেছে, ঠিক আছে? আজকে বাংলাদেশে এহেন কোনো বর্বরোচিত কাজ নাই যে কাজটি বাংলাদেশে ঘটতেছে না। নোবেল বিজয়ী ইউনূস একের পর এক বিশ্বের সবচেয়ে নিকৃষ্ট বর্বরোচিত কাজ বাংলাদেশে করেই যাচ্ছে। আমি এই বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি কথা বলি। এই কয়দিন আগে, এই দুই একদিন আগে নরসিংদীতে একটা ঘুমন্ত হিন্দু প্রতিবন্ধী যুবককে আগুনে পুড়িয়ে, জীবন্ত জ্যান্ত আগুনে পুড়িয়ে মেরে ফেলা হয়েছে, ঠিক আছে? 2 ঘন্টা যাবৎ আগুনে তার শরীর পুড়ছিল। এ যেন একজন জ্যান্ত বা জীবিত হিন্দুকে চিতার আগুনে পুড়িয়ে মারার মতো বিষয়। আমি সেই বিষয়ে কথা বলছি না, এটি বর্বরোচিত কাজ। আরেকটি কাজ ঘটেছে, আপনারা জানেন, বাগেরহাটের একজন ছাত্রলীগের নেতা ছিলেন, তার নাম হচ্ছে সাদ্দাম, ঠিক আছে? সাদ্দামকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যায়, ইউনূসের পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যায়। এই হচ্ছে সাদ্দাম, এই দেখুন, ঠিক আছে? সাদ্দামের স্ত্রী তার সন্তানকে নিয়ে আত্মহত্যা করেছে। আচ্ছা, এই আত্মহত্যার পরে বা মানে সাদ্দামকে তার প্রিয়তমা স্ত্রী এবং সন্তানকে দেখার কোনো সুযোগ দেওয়া হয় নাই, অর্থাৎ তাকে পেরোলে কোনো মুক্তি দেওয়া হয় নাই। তো মুক্তি তো দেওয়া হয় নাই, কিন্তু ঘটনাটি ঘটেছে অন্যভাবে। সাদ্দাম তার মৃত সন্তানকে পেরোলে মুক্তি পেয়ে দেখতে যাওয়ার সুযোগ পায় নাই, কিন্তু তার মৃত ছেলে জেল গেটে গিয়েছে তার জীবিত বন্দি বাবাকে দেখতে। এর চেয়ে দুঃখজনক আর কি কোনো কিছু থাকতে পারে? ঠিক আছে? তো সাদ্দাম তার মৃত সন্তানকে দেখতে পারে নাই। সে একটি চিঠিতে লিখেছে যে আমার সন্তানকে কুলে নেওয়ার খায়েশ ছিল, শখ ছিল, কিন্তু আমি পারলাম না। ঠিক আছে, এটাই হয়েছে।
কেন এইরকম হলো কেন? এটি কি বাংলাদেশ কি কোনো সভ্য দেশে পরিণত হয়েছে নাকি জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে? আগে আমি প্রায় বলতাম এটি জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে। এখন আমি বলি না, তার চেয়েও আর খারাপ। বাংলাদেশ আদিম প্রস্তর যুগে প্রবেশ করেছে। মৃত সন্তানকে দেখা করতে গেছে জীবিত, মৃত সন্তান দেখা করতে গেছে তার জীবিত পিতার সাথে। এটি আর কোনো দেশে হয় নাই, এটি হয়েছে বাংলাদেশে। শেষবারের মতো দেখা স্ত্রী পুত্রের মরা মুখ জুয়েল কি সহ্য করতে পেরেছে? এটি কি আমাকে বলুন তো দেখি। সাদ্দাম তার হাতে টাকা পয়সা নাই, সে তার স্ত্রীকে বলেছিল যে তুমি এক কাজ করো, তুমি আমাকে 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 জামিন পাওয়ার জামিনে মুক্তি দেওয়ার জন্য টাকা পয়সার ব্যবস্থা করো। কিন্তু সাদ্দামের স্ত্রী দুয়ারে দুয়ারে ঘুরতে ঘুরতে গিয়ে মানে সে হন্যে হয়ে গিয়েছিল, তাই সে টাকা পয়সা জোগাড় করতে পারে নাই। ঠিক আছে, না পারার কারণে শেষ পর্যন্ত সে আত্মহত্যা করেছে। তো সাদ্দাম তার স্ত্রীকে কি লিখেছিল? লিখেছিল, মায়ের দিকে খেয়াল রাখিস, আমার ছেলেটাকে কুলে নিতে পারলাম না, এটাই কষ্ট। আহ, কষ্টে দিল হৃদয় বিদীর্ণ হয়ে যাওয়ার কথা না। এই কথাটি বাংলাদেশের মানুষ মনে রাখবে, এই ঘটনাটি বাংলাদেশের মানুষ মনে রাখবে। এর হিসাব তিলে তিলে ইউনূসের কাছ থেকে নেওয়া হবে। তো সাদ্দামের স্ত্রী স্বর্ণালী তো আর টাকা পয়সা জোগাড় করতে পারে নাই, সংসার চালাতে না পেরে ফিরে গেছে। সে চলে গিয়েছিল সে তার বাবার বাড়িতে, ঠিক আছে, বাবার বাড়িতে চলে গিয়েছিল। বাবার বাড়িতে গিয়ে চলে গিয়েছিল, তার কাছে কোনো টাকা ছিল না। 5ই আগস্টের পর থেকে বাংলাদেশের বাজারের সবচেয়ে বড় ব্যবসা ছিল আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ধরে তারপর জামিনে, তারপর থানা থেকে ছাড়ানোর নামে লাখ লাখ টাকা আদায় করে নেওয়া। কিন্তু সাদ্দামের স্ত্রী তো সেই ফর্মুলাকে বাস্তবায়িত করতে পারে নাই। অভাব অনটন অপমানের কাছে সাদ্দামের স্ত্রী স্বর্ণালী হাল ছেড়ে দিয়েছিল।
সে পাগলামি টাগলামি করত, এরপরে শেষ পর্যন্ত সে আত্মহত্যা করে ফেলে। তো আমার কথা হলো, এই ধরনের অবস্থা বাংলাদেশে একটার পর একটা ঘটে যাচ্ছে। এর চেয়ে দুঃখজনক অবস্থা আর কি হতে পারে? এরা কতটুকু হৃদয়হীন হলে পরে তাকে তার স্ত্রী এবং সন্তানকে পেরোলে মুক্তি দিয়ে শেষবারের মতো দেখার সুযোগ করে দিল না। কতটুকু অমানুষ হলে পরে এই কাজটি করতে পারলো, আপনারা কি বুঝতে পারছেন? এই হচ্ছে আজকের বাংলাদেশ। That is the Bangladesh. Wow, আর কি বলবো দর্শক শ্রোতারা, আজকের বাংলাদেশ প্রস্তর যুগের বাংলাদেশ। আজকের বাংলাদেশ হিংস্র হায়েনা জন্তু জানোয়ারের দ্বারা শাসিত বাংলাদেশ। এই দেশকে আমাদের উদ্ধার করতে হবে। আজকে সাদ্দামের জন্য কারাগার না, এই কারাগারটা সারা বাংলাদেশের জন্য। সাদ্দাম কারাগারের ভিতর থেকে নিশ্চিত থাকতে পেরেছে যে সে কোথায় আছে, কিন্তু বাংলাদেশ নামক এই বড় কারাগারের ভিতর সাদ্দামের স্ত্রী স্বর্ণালী জানতো না কালকে সে কোথায় যাবে। সাদ্দামের নিশ্চয়তা ছিল সে কোথায় আছে, কিন্তু তার স্ত্রী সন্তানের কোনো নিশ্চয়তা ছিল না। আগামীকাল কোথায় থাকবে না থাকবে এটির কোনো নিশ্চয়তা ছিল না। এই অবস্থাটি আজকে সারা বাংলাদেশের মানুষের ক্ষেত্রে প্রযোজ্য। আজকে পুরা বাংলাদেশটাই হচ্ছে ইউনূসের একটি কারাগার। এই কারাগারে সারা বাংলাদেশের মানুষ বন্দী। আগামীকাল বাঁচবে কিনা তাতেও সন্দেহ আছে। এটা কথা মনে রাখবেন, আপনাদের তারেক জিয়া বাংলাদেশে এসেছেন, তারেক জিয়া কি এই ঘটনার জন্য নিন্দা করেছেন? উত্তর হচ্ছে না। তারেক জিয়া কি ওই হিন্দু ছেলেকে জ্যান্ত পুড়িয়ে মারার ঘটনাটিকে নিন্দা করেছেন? না, করেন নাই। তো এরাই হচ্ছে দেশের ভবিষ্যৎ কাণ্ডারি। আর বুইড়া খাটাস ইউনূস, মনে রাখিস, হ্যাঁ, তোর কাছ থেকে এই হিসাব, এই মানুষের উপরে এই নির্যাতন নিপীড়নের হিসাব তিলে তিলে নেওয়া হবে, একটা একটা করে নেওয়া হবে, ছাড় দেওয়া হবে না।
আমরা তো এও দেখেছি আওয়ামী লীগের একজন প্রাক্তন মন্ত্রীর হাত কড়া লাগানো রয়েছিল যখন তিনি মারা গিয়েছিলেন। অর্থাৎ এরা লাশটাকে, আওয়ামী লীগের লাশটাকে পর্যন্ত এত ভয় পায় যে হাত কড়া লাগিয়ে লাগিয়ে রাখে, কি জানি লাশ জ্যান্ত হয়ে তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। এতটাই ভয় যে লাশ আওয়ামী লীগের নেতা কর্মী লাশ দে, লাশেরও হাত কড়া লাগায়, কি যা লাশের প্রতি এদের ভয়। বুঝতে পারছেন? এই দেশ আর এই দেশ না, এই দেশে শুধু লাশ আর লাশ। পানিতে মাছের চেয়ে লাশের পরিমাণ বেশি, লাশের সংখ্যা বেশি। এরও বিচার হবে। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.